হারের দায় রেফারিকে দিচ্ছেন স্কালোনি। গত জুলাইয়ে কলম্বিয়াকে হারিয়ে কোপার শিরোপা উৎসব করেছিল আর্জেন্টিনা। সেই দলটির কাছে ২৬ বিশ্বকাপ বাছাইয়ে ২-১ গোলে হেরে যায় আর্জেন্টিনা। চলতি বছর এটি বিশ্ব চ্যাম্পিয়নদের প্রথম হার। আর লিওনেল স্কালোনির অধীনে ৭৯ ম্যাচে আর্জেন্টাইনদের সপ্তম হার। এ হার মেনে নিতে পারছেন না আর্জেন্টিনা বিশ্বকাপজয়ী কোচ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রেফারির উপর ক্ষোভ প্রকাশ করেন আলবিসেলেস্তাদের প্রধান কোচ। ফুটবলারদের পারফরম্যান্সের প্রশংসা করার পাশাপাশি পেনাল্টির সিদ্ধান্তে নিয়ে রাগান্বিত হন স্কালোনি। তিনি বলেন, জয় পাওয়ায় আমি কলম্বিয়াকে অভিনন্দন জানাতে চাই। আমি মনে করি, যে পরিস্থিতিতে আমরা খেলেছি তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা ভালো খেলেছি। আর কিছু বলার নেই। আমাদের মাথা উঁচু করে রাখতে হবে। দল হারলেও কিছু ইতিবাচক রয়েছে। আমরা জিততেও পারতাম। দুঃখজনক বিষয় হলেও সত্য, পেনাল্টির পরে কার্যত আর খেলা হয়নি, যা আমাকে বিরক্ত করেছিল। এ সময় পেনাল্টি নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেন স্কালোনি। একটি ম্যাচ এত কাছাকাছি থাকে, কখনো কখনো সেটি এ ধরনের সিদ্ধান্ত দ্বারা নির্ধারিত হয়। রেফারি এবং পাঁচজন ভিআর কর্মকর্তা পেনাল্টি দেখেছিলেন, বাকিরা দেখেননি। ফুটবল এমন একটি খেলা যেখানে আপনার চারপাশে কী আছে আপনাকে তা দেখতে হবে। মনস্তাত্ত্বিকভাবে পেনাল্টির সিদ্ধান্ত তাদের ধাক্কা দেয় এবং তাদের নার্ভাস করে তোলে। ম্যাচের প্রথমার্ধে হুলিয়ান আলভারেজ একটি পেনাল্টি পেতে পারতেন বলে উল্লেখ করেন স্কালোনি। হুলিয়ানকে প্রচুর আঘাত করেছিলেন।
আমি হুলিয়ানের আঘাতের উপর কোনো ফাউল দেখতে পাইনি ম্যাচের সময় এবং কলম্বিয়ার গরম নিয়েও অভিযোগ করেন আর্জেন্টিনার কোচ। কলম্বিয়ার মানুষ পছন্দ করেনি যে আমি এখানকার গরমের কথা বলেছি। তবে গরম নয়, আমি ম্যাচের সময় নিয়ে কথা বলেছি। এই সময়টা ফুটবল খেলার জন্য নয়। সময়টা বিকেল ৫টা, ৬টা বা ৭টায় হতে পারত, যা ফুটবলদের জন্য স্বস্তিদায়ক এবং স্বাস্থ্যকর। তবে এটা কোনো অজুহাত নয়। যারা সময় নির্ধারণ করবেন তারা এর সবকিছু ভেবে সিদ্ধান্ত নেবেন। এদিকে জয়ের পর নিজ দলের ফুটবলারদের পারফরম্যান্সের প্রশংসা করেন কলম্বিয়ার আর্জেন্টাইন কোচ নেস্টর লরেঞ্জো। তিনি বলেন, ফলাফল যাই হোক না কেন, দলটি প্রতিদ্বন্দ্বিতা করে। যখন মনে হয়েছিল খেলাটি আমাদের মনমতো চলছে, তখনই পেনাল্টি এসেছিল। কখনো কখনো আপনি জিততে পারবেন না, তবে অনুভূতি হবে ইতিবাচক। আপনাকে প্রতিদ্বন্দ্বী সম্পর্কেও কথা বলতে হবে, তারা একটি দুর্দান্ত দল এবং সবসময় ভালো খেলে।